কাছের ও দূরের বন্ধুদের শারীরিক ও মানসিক সুস্বাস্থ্য কামনা করে Old & New Cuisine-এর পিজ্জা রেসিপিতে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, এই পিজা ঘরে থাকা কিছু উপকরণ ও গতকাল আটার রুটি বানানোর সময় কিছুটা ডো বেশি হয়েছিল, সেটা ফ্রিজে রেখে দিয়েছিলাম। আজ সেই ডো দিয়ে পিজা বানাবো। তবে বন্ধুরা দেখতে পাচ্ছেন যে এই পিজাতে আরও একটু বেশি চিজ হলে ভালো হতো, কিন্তু কিছু করার নেই, আমার কাছে যা আছে তাই দিয়েই পিজা বানালাম। ক্রিস্পি অ্যান্ড সফট ইটালিয়ান পিজার স্বাদে এই পিজা। এর আগে বন্ধুরা এই পিজা আমি বাড়িতে বেশ কয়েকবার বানিয়ে খেয়েছি, খুবই সুস্বাদু এই পিজা। আশা করছি ঘরে থাকা সাধারণ উপকরণ দিয়ে বানানো এই পিজার রেসিপি আপনাদের ভালো লাগবে। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন বন্ধুরা। পিজা বানানোর জন্য আটার do, cheese sheet, capsicum কুচি, গাজর কুচি, পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচি ও চিকেন, যা খুবই পাতলা পাতলা টুকরো করে নিয়েছি। দেখুন বন্ধুরা, এই রকম পাতলা টুকরো। এই উপকরণগুলি ছাড়াও আরও কিছু উপকরণ এই পিৎজার জন্য লাগবে, তো সেগুলো বন্ধুরা আমি যখন যেটা ব্যবহার করব আপনাদেরকে দেখিয়ে ব্যবহার করব। বন্ধুরা, এদিকে হাই ফ্লেমে কড়াই গরম করে নিয়ে দিচ্ছি রাইস ব্রান অয়েল। এক্ষেত্রে আপনারা সয়াবিন অয়েল, সানফ্লাওয়ার অয়েল কিংবা অলিভ অয়েলও ব্যবহার করতে পারেন, তবে কোনো ক্রমেই মাস্টার্ড অয়েল ব্যবহার করা যাবে না। গরম তেল কড়াইয়ের গায়ে ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। এখন এই গরম তেলে দিচ্ছি পাতলা করে কেটে রাখা চিকেন। চিকেন ভালোভাবে নেড়ে চেড়ে 3-4 মিনিট ভেজে নেব। চিকেন 4 মিনিট ভেজে নিয়ে সামান্য লবণ ও গোলমরিচের গুঁড়ো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে আরও 4-5 মিনিট ভেজে নেব।
আরও 5 মিনিট ভাজার পর দেখুন বন্ধুরা, চিকেনগুলো কেমন কালার চেঞ্জ হয়ে গেছে, একটু লালচে লালচে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সেই গাজর কুচি। গাজর কুচি দিয়ে সামান্য নেড়ে চেড়ে দিচ্ছি। তারপর দিচ্ছি ক্যাপসিকাম কুচি। ক্যাপসিকাম কুচি দিয়েও সামান্য নেড়ে চেড়ে দিচ্ছি। এরপর দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়েও আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। এই সব উপকরণ ভালোভাবে নেড়ে চেড়ে আরও 5 মিনিট সময় ধরে ভেজে নেব। 5 মিনিট ভাজার পর চিকেন ও সবজি একটু ফাঁকা করে মাঝখানে জায়গা করে নিচ্ছি কড়াইয়ের। দিচ্ছি সামান্য তেল। তেল গরম হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি রসুন কুচি। রসুন কুচি মিনিট খানেক ভেজে নিয়ে চিকেন ও সবজির সঙ্গে মিশিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। এখন বন্ধুরা, চিকেন ও ভেজিটেবলসের মধ্যে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ সয়া সস। সয়া সস দিয়ে 2 মিনিটের মতো ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নিলেই এই চিকেন ও ভেজিটেবলস রান্না কমপ্লিট হয়ে যাবে বন্ধুরা। 2 মিনিট ভেজে নিয়েছি। দেখুন বন্ধুরা, পিৎজার জন্য চিকেন ও ভেজিটেবলস রেডি হয়ে গেছে। এখন চলে যাব পিজা তৈরির আরেকটি পর্বে। প্রথমে তাওয়াতে পিজা ব্রেডটির এক পাশ ভেজে নেব। বন্ধুরা, পিজা ব্রেডটি বেলা আপনাদের সঙ্গে শেয়ার করে নিই, কারণ হচ্ছে রুটি যেভাবে বেলে আমি ঠিক সেইভাবেই পিজা ব্রেডটি বেলে নিয়েছি। এবার কাঁটা চামচ দিয়ে পিজা ব্রেডের ওপর পাশে ছোট ছোট ছিদ্র করে দেব।
দেখুন বন্ধুরা, পিজা ব্রেডের ওপর এভাবে ছিদ্র করে দিলাম। পিজা ব্রেডটির এক পাশ ভাজা হয়ে গেছে, এবার উল্টে দিয়ে চুলা বন্ধ করে দিলাম। পিজা ব্রেডের ওপর এখন টমেটো কেচাপ দিয়ে চামচের সাহায্যে ভালোভাবে লাগিয়ে দিচ্ছি। এখন এই ব্রেডের ওপর ভেজে রাখা চিকেন ও ভেজিটেবলস ভালোভাবে বিছিয়ে দিচ্ছি। চিকেন ও ভেজিটেবলসের ওপর ছড়িয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। পিজার জন্য মূলত মোজারেলা চিজ হলেই ভালো হয় এবং সেটাই প্রয়োজন ছিল, কিন্তু আমার কাছে যা আছে আমি তা দিয়েই এই পিজা বানাচ্ছি। বন্ধুরা, এখন এর উপর বিছিয়ে দিচ্ছি চিজ শিট। চিজের ওপর ছড়িয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। এবার ছড়িয়ে দিচ্ছি ওরিগ্যানো। ঢাকনা দিয়ে এবার ঢেকে দিচ্ছি। বাষ্প যাতে বেরিয়ে না যায় তার জন্য ঢাকনার ওপর একটা চাপা দিয়ে দিলাম।
চুলাটা তো বন্ধুরা বন্ধ করে দিয়েছিলাম, এবার তাই আবার জ্বালিয়ে দিচ্ছি এবং চুলার ফ্লেম লোতে রেখে 10 মিনিট বেক করব। বন্ধুরা, এখানে একটা কথা বলে রাখি যে চুলার তাপমাত্রার হেরফেরের কারণে কখনো সখনো সময় কম বেশি লাগতে পারে, তো সেক্ষেত্রে আপনারা একবার চেক করে নেবেন, তাহলে ভালো হবে। বন্ধুরা, 10 মিনিট নয়, আমি 8 মিনিটেই ফিরে এসেছি, কারণ ভয় করছিল নিচে পুড়ে যায় কি না। ঢাকনা তুলে নিয়েছি, দেখুন কেমন হয়েছে পিজা। বন্ধুরা, এইভাবে পিজা বানালে পিজার যে ব্রেড সেটা বেশ ক্রিস্পি হয় এবং পিজার যে উপরের অংশ সেটা তো সফট থাকবেই। তো ক্রিস্পি এবং সফট এই দুটো টেক্সচার আপনি একসঙ্গে পাবেন, আপনার খেতে অত্যন্ত ভালো লাগবে। আপনারা বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। বন্ধুরা, ঘরে থাকা সাধারণ উপকরণ দিয়ে সহজ উপায়ে আপনারা অনায়াসে ঘরে এই পিজা বানিয়ে টেস্ট করে দেখবেন। এই পিজার টেস্ট হবে একেবারে ইটালিয়ান পিজার মতো। যদি আমার এই পিজার রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে আমার এই চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন প্লিজ। পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন, তাহলে আমার নিত্য নতুন ভিডিও আপলোডের সঙ্গে সঙ্গে আপনারা তার নোটিফিকেশান পেয়ে যাবেন। বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন, তাহলে আমার এই চ্যানেলটি এগিয়ে যেতে সক্ষম হবে। এতক্ষণ ধরে আমার সঙ্গে থেকে পিৎজা রেসিপিটি উপভোগ করার জন্য আপনাদের প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হবে পরবর্তী কোনো রেসিপিতে।